হয়ে গেছে। ঘরে ফুচকা তৈরি করলে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, স্বাস্থ্যসম্মত হয়। বাইরে থেকে খেলে এটা স্বাস্থ্যসম্মত হয় না, সেজন্য আমি ঘরেই ফুচকা তৈরি করে খাই। বাইরের ফুচকা আমি পছন্দ করি না, কারণ বাইরেরগুলো অনেকটা অস্বাস্থ্যকর হয়। সেজন্য আমার যখনই ফুচকা খেতে ইচ্ছে করে আমি ঘরে বানিয়ে নিই। এক চুলায় বুট সিদ্ধ হচ্ছে এবং অন্য চুলায় আমি ফুচকাগুলো ভেজে নিচ্ছি। আমার একসাথে দুইটা কাজ হয়ে যাচ্ছে এবং দ্রুতই ফুচকা খাওয়ার জন্য প্রস্তুতি নেওয়া হয়ে যাচ্ছে। দেখেন আমার বুটগুলো কতটা নরম তুলতুলে সিদ্ধ হয়ে। এখন আমি দুইটা ডিম সিদ্ধ করে নিচ্ছি ফুচকায় দেওয়ার জন্য। এখানে আমি একটা সিক্রেট মশলা আগে থেকে ফুচকার জন্য রেডি করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এটা আমি ঘরে তৈরি করি, এটার রেসিপি আমি আপনাদেরকে আগে দিয়েছি আমার চ্যানেলে কিন্তু এবং পেজে। আমি এই যে মশলাটা তৈরি করেছি এটার ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
আমার চ্যানেলে এবং আমার পেজে এই মশলাটার আমি রেসিপি শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি এটা একটা সিক্রেট মশলা তৈরি করে রাখি সব সময়। হাতের কাছে এরকম একটা মশলা রেডি করে রাখলে কিন্তু আপনি যে কোনো খাবারই অল্প একটু অ্যাড করে দিলেই কিন্তু অনেক সুন্দর ফ্লেভার এবং টেস্ট চলে আসে। ডিমটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখানে দুইটা ডিম সিদ্ধ করে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আর এখানে আমি তৈরি করে নেব তেঁতুলের পানি। তেঁতুলটাকে আমি হাত দিয়ে কুচলিয়ে ভালো করে পানিটা সেকে নিয়েছি। এখানে আমি সালাদের জন্য শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা কুচিয়ে নিয়েছি। আমি বুটটা দেখেন কত সুন্দর পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। আর আমার ফুচকাগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। আমি 2-3টার মতো শুকনো মরিচ ভালো করে টেলে এখানে অ্যাড করে দিয়েছি। চিলি ফ্লেক্সটা আমি অনেক সময় বাসায় রেডি করে রাখি, জাস্ট অ্যাড করে দিয়েছি। শুকনো মরিচটা আমি হাত দিয়ে ভেঙে এখানে অ্যাড করে দিলাম। তেঁতুলের গুঁড়া, তেঁতুলের পানির মধ্যে এখানে একটা পাতলা তেঁতুলের পানি হবে। আর সিক্রেট মশলাটা এখানে 1 চামচ ইউজ করেছি। আমি আপনাদেরকে আমার চ্যানেলে এবং আমার পেজে সিক্রেট মশলাটার রেসিপি দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। পানিটা এরকম পাতলাই হবে, কারণ ফুচকার ভিতরে তেঁতুলের পানিটা কিন্তু পাতলা হলে খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণটা আপনি স্বাদ মতো অ্যাড করতে পারেন। তেঁতুলের পানি টক হয়, তাই লবণটা একটু পরিমাণ মতোই দিতে হয়। এখানে আমি দিয়ে দিচ্ছি একটু চাট মশলা। চাট মশলা এখানে আমি একটু অ্যাড করে দিয়েছি চাট মশলা। সব কিছু পারফেক্টলি দেওয়া হয়ে গেছে। আমার এখানে তেঁতুলের পানিটা রেডি।
এখন আমি একটু বিট লবণ দিয়ে দিব। খুব সামান্য পরিমাণ বিট লবণ এখানে আমি অ্যাড করব, তাই আমি আঙুল দিয়ে ধরে হালকাভাবে একটু অ্যাড করেছি। কিছুটা আমি ছিদ্র করে রেখেছিলাম বোতলের মুখাটা, আমি এখানে একটু বিট লবণ অ্যাড করে দিয়েছি। বুটটা দেখেন কত নরম হয়ে সিদ্ধ হয়ে গেছে, একদম তুলতুলে নরম হয়েছে। আপনারা চাইলে সাথে একটু আলু সিদ্ধ করে দিতে পারেন। আমি আজকে বাসায় আলু অ্যাভেলেবল ছিল না, সেজন্য দিতে পারিনি, কিন্তু আপনারা চাইলে এই বুটের সাথে 2 থেকে 3টি আলু সিদ্ধ করে অ্যাড করে নিতে পারেন, তাহলে খেতে কিন্তু আরও ভালো লাগে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, শসা কুচিয়ে রাখা, কাঁচামরিচ, ধনিয়া পাতা আমি আগে থেকে কুচিয়ে রেখেছিলাম, এখন অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে একটু টমেটো অ্যাড করতে পারেন, তাহলে খেতে ভালো লাগবে। আজকে বাসায় টমেটো অ্যাভেলেবেল ছিল না, তাই আমি অ্যাড করিনি। আপনারা চাইলে টমেটো অ্যাড করতে পারেন। হাতের কাছে যা ছিল ফুচকা খেতে মনে চেয়েছে তা দিয়ে কিন্তু আমি রেডি করে নিয়েছি। তবে খারাপ লাগবে না, এটাও কিন্তু খেতে ভালো লাগবে। আপনি যদি অন্য আরও কিছু উপকরণ অ্যাড করতে চান, চাই করতে পারেন, এটা আপনার পছন্দ মতো। এখানে আমি গ্রেট করে রাখা ডিমটাও অ্যাড করে দিচ্ছি। কয়েকটা ফুচকা আমি এখানে ভেঙে মচমচ করা ফুচকাগুলো ভেঙে অ্যাড করে দিচ্ছি, যাতে খেতে ভালো লাগে। এটা আমি ফুচকার ভিতরের অংশটা রেডি করে নিচ্ছি। ভিতরে যে পুরটা দেব ফুচকার ভিতরে, এই পুরটা আমি এখানে রেডি করে নিচ্ছি। বাস রেডি হয়ে গেছে। এখন শুধু ফুচকার ভেতরে দিয়ে খাওয়ার পালা।
দেখেন।
আর দেখে খেতে ইচ্ছে করছে এবং বাসায় বানিয়ে খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার।